হ্যালো বন্ধুরা, আজ শনিবার, আজকে বড় ঠাকুরের পুজো দেবো। আমরা দুজন বেরিয়ে পড়লাম খিদিরপুরের পথে। এই বাবা বড় ঠাকুরের মন্দিরে চলে এসেছি। তোমার দাদাভাই আমাকে দিয়ে গেল অফিস যাওয়ার পথে। প্রচণ্ড ভিড় আজকে, আর বৃষ্টি হচ্ছে। কোনো রকমে আমাকে দিয়েই ও অফিস ছুটেছে। এই যে মা কালী, বাবা লোকনাথ, সবাই এই বড় বাবার মন্দির। এই পুজো বসে গেছে ঠাকুরমশাই। ঠাকুরমশাই পায়ে চোট লেগেছে বলে উঁচু জায়গায় বসে বসে পুজো করছেন। বাবা পঞ্চানন্দ মন্দির সবাই আছেন। বাবা পঞ্চানন্দ বিশাল বড় মূর্তি আছে এখানে খিদিরপুর মোড়েই। বজরংবলী এই যে পাশেই সব আছে, মা শীতলা, সব ঠাকুর। পঞ্চানন্দ পুজো, বড় ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এবার পঞ্চানন্দ ঠাকুরকে একটু ধূপ মোমবাতি দেখিয়ে দিই, ধূপ প্রদীপ। এই যে বাবার পুজো হচ্ছে, ওপর দিকে বড় বাবার পুজো হয়েছে, এদিকে পঞ্চানন্দের পুজো হচ্ছে। খিদিরপুর মোড়েই এই মন্দিরটা আছে।
পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে এবার চললাম বাড়ির দিকে।
পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি বাড়ির পথে। বাড়ি গিয়ে বৃষ্টি হচ্ছে বাইরে।
পুজো দেওয়া হয়ে গেছে সম্পূর্ণ।
আসার সময় তো গাড়ি করে এসেছিলাম, বাইকে করে। সব পুণ্যার্থী বসে আছে। এবার যাব বাসে করে, দেখি বাস কখন আসে। খিদিরপুর মোড়েই দাঁড়িয়ে আছি আমি বাসের জন্য। বাস পেয়ে গেছি বন্ধুরা, বাস এবার উঠে পড়লাম। তোমরাও চলে এসো, প্রসাদ খাবে।